নমস্কার সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের Janlei Habe ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের কৃষক রয়েছেন, যারা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য বা কৃষক বন্ধু প্রকল্পের যে পরবর্তী ইনস্টলমেন্ট ওটা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেই জন্য অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করে রয়েছেন। আপনাদের জন্য রয়েছে সুখবর, কৃষক বন্ধুর টাকা এই ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো আজকের এই ভিডিও আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আপনাদের কৃষক বন্ধুর টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তাই মনোযোগ সহকারে আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে শুরু করা যাক। নমস্কার সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের এই প্রতিবেদনে আমরা দেখে নিব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ছোট বড় সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিল, তার নাম কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের সহযোগিতা করার জন্য কৃষকদের জন্য চালু করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও মৃত্যুকালীন কিন্তু সহায়তা এই প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকেন পশ্চিমবঙ্গের কৃষকরা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মৌসুমে বছরের সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষকরা বছরে 10,000 টাকা পাবেন, আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে ন্যূনতম বছরে 4,000 টাকা পাবেন কৃষকরা। 2025 সালে প্রথম কিস্তি খারিফ সিজনের জন্য দেওয়া হয়ে গেছে। এবার 2025 সালে কৃষকরা পাবে দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা। নিম্নে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেবে তা বিস্তারিত আলোচনা করা রয়েছে, দেখে নিই। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার 2025 সালে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কৃষকদের কথা চিন্তা করে এবার রবি সিজনের টাকা আগাম, অর্থাৎ আপনারা কিন্তু আগাম কিন্তু রবি সিজনের টাকা পেয়ে যাচ্ছেন। রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা কৃষকরা জানতে চাইছেন। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। 2025 সালে রবি সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের শুরুতে দেওয়া হবে। আর এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে টাকা দেওয়া হবে। জেলাগুলির কিন্তু নাম দেওয়া রয়েছে। সবার প্রথম টাকা দেওয়া হবে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা এবং মুর্শিদাবাদ, হাওড়া, তারপরে কিন্তু বাকি জেলাগুলিতে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দেবে? বিগত 3 বছর ধরে রবি সিজনের টাকা দেওয়া হচ্ছে যেই তারিখগুলোতে, সেই তারিখগুলি এখানে দেওয়া রয়েছে। 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর, 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর, 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 21শে নভেম্বর। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কৃষকরা এবছর যে টাকা পাবে তা খুব শীঘ্রই দেওয়া হবে। তবে তিনি কোনো নির্দিষ্ট তারিখ কিন্তু ঘোষণা করেননি। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানা যায়নি কোনো কৃষি দপ্তরের পক্ষ থেকে। তবে কৃষি দপ্তরের তরফ থেকে সমস্ত কাজ সেরে নেওয়া হয়েছে। সমস্ত কৃষকদের স্ট্যাটাসগুলি কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। আপনি আপনার স্ট্যাটাস যখন চেক করবেন, তখন দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটিও কিন্তু ভ্যালিড হয়ে গেছে। কৃষি দপ্তর জানিয়েছে, ডিসেম্বর মাসের শুরুতেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে 1 থেকে 15ই ডিসেম্বরের মধ্যেই কিন্তু টাকা ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আপনারা চিন্তিত হবেন না, আপনাদের টাকা কিন্তু ডিসেম্বর মাসের 1 থেকে 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।